শুনেছি ডালিম নাকি খুব ভালো ফল, মানুষের শরীরে রক্ত বাড়ায়। দুঃখের বিষয়, এই ডালিমটা কিনলাম তো কিনলাম, অর্ধেক বেরোলো পচা, আর বাকি অর্ধেকটা তো রক্তই নেই নিজের। তো আমার রক্ত বাড়াবে কি? নিজের রক্তাল্পতায় ভুগছে, তো আমার রক্ত বাড়াবে কি করে, তাই ভাবছি। পুরো টাকাটাই নষ্ট। এই গোটা একটা ডালিমের দাম নিল আমার কাছ থেকে 28 টাকা। দেখতে পাচ্ছেন তো, পুরো একদম নষ্ট, আর পুরো নষ্ট, অর্ধেক নষ্ট আর অর্ধেক হচ্ছে রক্তই নেই। পুরো টাকাটা নষ্ট হলো আর কি। এর জন্যেই এই ফলটাকে আমার সহ্য হয় না। বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগে, আর ভিতরে পচা, ঠিক কিছু মানুষের মতো। বাইরে থেকে সুন্দর লাগলেও ভিতরটা পচা, ঠিক সেম টু সেম। পুরো নষ্ট হলো টাকাটা, জলে গেল আমার। সবথেকে বড় ব্যাপার, দোকানদার বলেছিল পুরো লাল হবে আর খুব ভালো হবে। দোকানদারে ফেলে পিটাতে ইচ্ছা করছে, আমাকে পুরো ঠকিয়েছে। মানে ধরে উমায় বাঘের হাট পড়লে মার দিতে ইচ্ছে করছে দোকানদারকে। টাকাটা পুরো জলে গেছে আমার।